আমাদের টানা নজর রয়েছে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে, যেখানে প্রথম রাউন্ডের গণনা শেষ হয়েছে বলে জানা যাচ্ছে এবং প্রথম রাউন্ডের গণনা শেষে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। প্রথম রাউন্ডের গণনা শেষে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ, দ্বিতীয় স্থানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ এবং তৃতীয় স্থানে বিজেপি প্রার্থী আশিস ঘোষ। নির্বাচন কমিশন সূত্রে খবর যে 23 রাউন্ড গণনা শেষে চূড়ান্ত ফলাফল জানা যাবে। আরেকবার আপনাদের বলবো, প্রথম রাউন্ডের গণনা শেষে নিঃসন্দেহে হাসি চওড়া হচ্ছে তৃণমূলের, তার কারণ তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ বাবার মৃত্যুর পর এই আসনে তাকে প্রার্থী করেছিল, কন্যাকে প্রার্থী করেছিল দল এবং তিনি এগিয়ে রয়েছেন প্রথম রাউন্ডের গণনা শেষে। দ্বিতীয় স্থানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ এবং তৃতীয় স্থানে বিজেপি প্রার্থী আশিস ঘোষ, তিনি রয়েছেন তৃতীয় স্থানে। আচ্ছা, 2021-এর নির্বাচনে কিন্তু দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, কিন্তু এইবার দেখা যাচ্ছে প্রথম রাউন্ডের গণনা শেষে তারা চলে গিয়েছে তৃতীয় স্থানে, দ্বিতীয় স্থানে উঠে এসেছে অন্তত প্রথম রাউন্ডের গণনা শেষে। সবে সবে এক রাউন্ডের গণনা শেষ হয়েছে, এখনো 23 রাউন্ড গণনা বাকি, অর্থাৎ এখনই চূড়ান্ত ফলাফলের ধারে কাছে কিন্তু পরিস্থিতি নেই। আমি দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, রোমা পাল আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, আমি একবার মার্জিনটা তোমার কাছ থেকে জানতে চাইবো, ঠিক কোন জায়গায় কত ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী?
দেখো, পোস্টাল ব্যালট এবং ফার্স্ট রাউন্ড এটা মিলিয়ে যে কিউমুলেটিভ যে সংখ্যাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছেন 4545টি ভোট। দ্বিতীয় স্থানে রয়েছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি পেয়েছেন 1830টি ভোট এবং তৃতীয় স্থানে এখন অবধি রয়েছেন বিজেপি প্রার্থী 1112টি ভোট। ডিফারেন্স হচ্ছে বাম কংগ্রেস প্রার্থীর থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 2715টি ভোটে এগিয়ে রয়েছেন এবং অন্যান্যরা পেয়েছেন 105টি ভোট। 23 রাউন্ড গণনা হবে, স্বাভাবিকভাবে বুঝতে পারছো এখন ফার্স্ট রাউন্ড দেখে সবে ট্রেন্ডটা বোঝা যাচ্ছে যে তৃণমূল এগিয়ে থাকছে, কিন্তু দ্বিতীয় স্থানে কে থাকবে সেটাও যথেষ্ট ইন্টারেস্টিং। একটা বিষয় বলে রাখা ভালো যে ওই দিনকে যে বাই ইলেকশন হয়েছিল সারা দেশে, তার মধ্যে পার্সেন্টেজের হিসেবে কেরলের থেকে পরেই রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ। অন্যান্য জায়গায় পাঞ্জাব বা অন্যান্য জায়গায় প্রায় মানে 50% কিছু ওপরে পোল হয়েছিল, এখানে সেখানে 73% সামথিং পোল হয়েছিল। তার একটা অন্যতম কারণ হচ্ছে যে অনেকেই আছেন যারা কর্মসূত্রে বাইরে থাকেন, কিন্তু সেই সময় একটা ফেস্টিভ্যাল ছিল যে কারণে তারা বাড়িতে এসছেন এবং স্বাভাবিকভাবে অন্য সময় বাই ইলেকশন হলে যেরকম পোল হওয়ার কথা ছিল তার থেকে একটু বেশি পোলই হয়েছে। তো সেই জায়গায় গত বছরের তুলনায় কম, কিন্তু বাই ইলেকশন হিসেবে পোলিংটা মোটামুটি একটা জায়গায় রয়েছে। সেই জায়গা থেকে যেটা ট্রেন্ড দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। এবং কৃষ্ণনগরের আমরা যেটা বলছি যে লোকসভার বিধানসভা ওয়ারিতে যদি দেখি তাহলে হচ্ছে এখানে কিন্তু একটা ভালো সংখ্যায় ভোট এসেছিল হচ্ছে বাম কংগ্রেসের ঘরে। ফার্স্ট রাউন্ডের যদি আমরা সেদিকে নজর রাখি তাহলে দেখবো যে অন্তত সেকেন্ড পজিশনে রয়েছে বাম কংগ্রেস জোট। সুতরাং এটা দেখার যে বাম কংগ্রেস জোটের যে ভোটটা ঢুকছে তারা কি তাদের সেই যে ভোট পার্সেন্টেজ সেটাই রাখছে, নাকি তারা অন্য কারুর ভোট কাটবার চেষ্টা করছে, অন্য কারুর ভোটের পার্সেন্টেজ কাটছে।
সেই জায়গাটা কতটা ডিফারেন্স হচ্ছে সেটা দেখলে বোঝা যাবে। এখনো অনেক দূর বাকি রয়েছে, 23 রাউন্ড স্বাভাবিকভাবে বুঝতে পারছো। কিন্তু ফার্স্ট রাউন্ড গণনার শেষে খুব ইন্টারেস্টিং হচ্ছে দ্বিতীয় স্থানের লড়াই। সেই দ্বিতীয় স্থানের লড়াইতে কিন্তু বাম কংগ্রেস জোট এখন অব্দি এগিয়ে রয়েছে।
বেশ অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ এখনো পর্যন্ত প্রথম রাউন্ডের গণনা শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ তিনি এগিয়ে রয়েছেন, আলিফা আহমেদ তিনি এগিয়ে রয়েছেন এবং অর্থাৎ 4545 এইটা হচ্ছে প্রথম রাউন্ডের গণনা শেষে তার প্রাপ্ত ভোট, পোস্টাল ব্যালট এবং প্রথম রাউন্ডের গণনা শেষে। উল্লেখযোগ্য হচ্ছে দ্বিতীয় স্থান। এই দ্বিতীয় স্থানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তিনি রয়েছেন, তিনি কাবিল উদ্দিন শেখ 18,000 মার্জনা করবেন 1830টি ভোট পেয়েছেন, এটা প্রথম রাউন্ডের গণনা শেষে। এবং তৃতীয় স্থানে প্রথম রাউন্ডের গণনা শেষে বিজেপি প্রার্থী আশিস ঘোষ তিনি 1112টি ভোট পেয়েছেন। এইবারে পার্সেন্টেজের কথা অর্ণব বলছিল, আমি একটা ছোট্ট করে আপনাদের জানিয়ে রাখি যে 2021-এর শতাংশের নিরিখে কে কত শতাংশ ভোট পেয়েছিল। 2021-এ দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি পেয়েছিলেন 53% ভোট। দ্বিতীয় স্থানে ছিল, এটা 2021-এর বিধানসভা নির্বাচনের কথা বলছি, দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, বিজেপি পেয়েছিল 31% ভোট এবং তৃতীয় স্থানে বাম কংগ্রেস জোট প্রার্থী ছিলেন তিনি 12% ভোট পেয়েছিলেন। খেয়াল করুন, প্রথম রাউন্ডের গণনা শেষে প্রাপ্ত ভোটের নিরিখে দ্বিতীয় স্থানে উঠে আসছে কিন্তু বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। এখন শেষ পর্যন্ত 23 রাউন্ডের গণনা শেষে এই ট্রেন্ডই বজায় থাকে কিনা সেদিকে নজর থাকবে।